সুপ্রিয় দর্শক বন্ধুরা, শীতের দুপুরে পিকনিকের মাঠে বসে গরম গরম চন্দ্রমুখী আলু দিয়ে মটনের ঝোল, আহা! শুধুই খাওয়ার গল্প নয়, এটা বাঙালির আবেগ। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি পিকনিক স্পেশাল রেসিপি, যেটা বানালে আপনিও হবেন সবার হিট। চলুন দেরি না করে শুরু করি।
বাই the way, আমি সোনালি, আপনারা দেখছেন welcome foodie. খাওয়া দাওয়া হোক মজাদার আর রান্না হোক সহজ।
এখানে সাতশো গ্রাম ফ্রেশ মাটন নিয়েছি। এবার একটা বোলের মধ্যে রেখে ম্যারিনেশনের পর্ব সেরে নিই। আমি এখানে দিয়েছি থ্রি টিস্পুন সর্ষের তেল, স্বাদ মতো লবণ, ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো, দেড় টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, দেড় টিস্পুন ধনে গুঁড়ো। এখানে একটা মিক্সিং পেস্ট দিলাম থ্রি থেকে ফোর টিস্পুন, পঞ্চাশ গ্রাম আদা, দেড়টা গোটা রসুনের কোয়া, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। কিছুটা পেস্ট রেখে দিলাম, পরে যোগ করব। একশো গ্রাম টক দই, ওয়ান টিস্পুন গন্ধরাজ লেবুর রস দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে ঢাকা দিয়ে দু ঘন্টার জন্য রেস্টে রাখব। দু ঘন্টা পরে ফিরে এলাম। এবার কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করলাম। এখানে তেলটা একটু বেশিই দিলাম। তেলের মধ্যে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে বড় করে মটনের ছাপিস আলু সুন্দর লাল করে ভেজে উল্টে পাল্টে তুলে নেব। ওই তেলের মধ্যেই দেব এক থেকে দুটো বড় এলাচ, চারটে ছোট এলাচ, চার টুকরো ছোট দারুচিনি, আট থেকে দশটা লবঙ্গ, চার থেকে ছটা গোলমরিচ। এটা অবশ্যই অপশনাল, আমি আগেই গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। তেলের থেকে সুন্দর গন্ধ বার হলে এবার দেব একটা টমেটো কুচি, হাফ টিস্পুন চিনি ও ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে অসাধারণ কালার আসে।
একটু নাড়াচাড়া করে ছটা পেঁয়াজের পেস্ট যোগ করলাম। আবারও একটু নেড়ে চেড়ে যোগ করলাম আগের মিক্সিং পেস্টটা। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন ম্যারিনেট করা মাটন মশলার সঙ্গে মিশিয়ে আবারও ভালো করে কষাবো। একটু করে ঢাকা দেব, একটু করে কষাবো। এখানে মাটনটা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ধরে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। আমি আগেও অনেক রান্নাতে বলেছি, যত সময় নিয়ে কষানো হবে তত ভালো টেস্টি হবে। এবার ভেজে রাখা আলুগুলো অ্যাড করলাম আর একটু নাড়াচাড়া করে ঢাকা দিলাম। ঢাকা খুলে এবার একটা প্রেশার কুকারে পুরো মাটনটা ট্রান্সফার করা হলো। আপনারা যতটা ঝোল রাখতে চাইবেন ততটা অবশ্যই গরম জল অ্যাড করবেন। প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে তিনটে সিটি দিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য অপেক্ষা করব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। প্রেশার কুকারে ঢাকনা খুলে শেষ টাচ হিসাবে ওয়ান টিস্পুন গাওয়া ঘি আর ওয়ান টিস্পুন গরম মশলা দিয়ে আর একবার ফ্লেম অন করে ঢাকা দেব। তৈরি হয়ে গেল বাঙালির আবেগের পিকনিক স্পেশাল আলু দিয়ে মটনের ঝোল।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Welcome foodie চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।